হস্তে জঙ্গি দমন করেছিলাম। এটাই কি আমার অপরাধ? বাংলাদেশকে জঙ্গি মুক্ত করাটাই কি আমার অপরাধ ছিল? আমি তো মানুষের জীবনে নিরাপত্তা দিয়েছি, শান্তি দিয়েছি, জঙ্গিদের আমি গ্রেপ্তার করেছি, তাদের সাজা দিয়েছি, এবং সেটাই হয়ে গেছে নাকি আমার অপরাধ যে আমি তাদের গুম খুন করেছি। আমি তো কোনো গুম খুন করিনি। গুম খুন তো ইউনূস করে, খালেদা জিয়া করেছে, জিয়াউর রহমান করেছে। সেনাবাহিনীর পাঁচশো ছাপ্পান্ন জন বিমান বাহিনীর অফিসার এবং সৈনিকদের হত্যা করেছে। সেনাবাহিনী নাহলে দু হাজার সৈনিক এবং মুক্তিযোদ্ধা অফিসার যারা ছিল তাদেরকে জিয়াউর রহমান হত্যা করেছে। কয়জন লাশ পেয়েছে? লাশ তো পায়নি, সবই তো গুম। তাই গুম খুন হত্যা মামলা তারাই করে যাচ্ছে। আমি দেশের মানুষের শান্তি দিয়েছি, নিরাপত্তা দিয়েছি, দেশের অর্থনৈতিক উন্নতি দিয়েছি। সারা বিশ্বে বাংলাদেশ তখন উন্নয়নের রোল মডেল। দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থানে বাংলাদেশ ছিল। এশিয়াতে নবম স্থানে ছিল বাংলাদেশ। সারা বিশ্বে পঁয়ত্রিশতম শক্তিশালী অর্থনৈতিক দেশ বাংলাদেশ। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি ছিল। মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে প্রায় চল্লিশ জন ভাড়া করা লোক আছে তার, তাদের পাঁচ লাখ সাত লাখ টাকা করে বেতন দেয়, তাদের দিয়ে যত অপপ্রচার তৈরি করা, ছড়ানো, মিডিয়াতে ছড়ানো, এবং আশি জন তার এজেন্ট সারা বাংলাদেশে নিয়োগ দিয়েছে। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা মিডিয়াতে তার এজেন্ট। তিন হাজার সাংবাদিক চাকরি হারিয়েছে, আটত্রিশ জন জেলে, আটজনকে হত্যা করেছে এবং প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা। তেরোটা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দিয়েছে, বিটিভি সহ। আওয়ামী লীগ আমলে আমরা কি এই ঘটনা ঘটিয়েছি? কখন তো আমরা ঘটাইনি। কয়জন সাংবাদিকের চাকরি গেছে, কয়জন সাংবাদিক গ্রেপ্তার ছিল? ছিল না। আজকে আইসিটিতে বিচার হয়, আমাদের কোনো আইনজীবী যেতে পারবে না, তাদেরকে কি মব জাস্টিসের নামে তাদের হামলা, চিফ জাস্টিসের উপর মব জাস্টিস, তাকে পদত্যাগে বাধ্য করা। আর আজকে নির্বাচন কমিশনার হুদা সাহেবের উপরে যেভাবে অপমান করলো এবং প্রত্যেকের মধ্যে মামলা দিয়েছে বিএনপি, ভোট চোর হলো খালেদা জিয়া, জিয়াউর রহমান, আর মামলা হয় চিফ প্রধান বিচার প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। কেন? আমি একটা কথা বলি, এদের আমলে যারা যারা প্রধান নির্বাচন কমিশনার ছিল তাদের একটা তালিকা করেন, বের করেন। আজকে এই মানবাধিকার হরণকারী জঙ্গি, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়ে বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র। কারো কথা বলার অধিকার নাই, শান্তিতে চলার অধিকার নাই, নারী অধিকার খর্ব করেছে। মেয়েরা এখন সন্ধ্যা পরে ঘরে বাইরে বাইরে যেতে পারে না। একের পর এক মানে প্রশাসনের, সামরিক এবং পুলিশের চাকরি খাচ্ছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে।